Good afternoon. এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো এখন থেকে নতুন একটা ব্লগ শুরু করলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের দিনের ব্লগে তোমরা দেখেছো আমরা সারা রাত ঠাকুর দেখেছি, তার হচ্ছে এটা ফলাফল। যেমন ধরো অনেক জামা কাপড় আছে, সেগুলো আমি এখন গোছাবো। প্রত্যেকটা দিন আমাকে কাছাকাছি করতে হচ্ছে, আজকেও কেচে দিয়েছি। আবার প্রত্যেকটা দিন এরকম লাট হয়ে যাচ্ছে, গোছাচ্ছি, আবার পাশের ঘরে রেখে আসছি। রাতে শোয়ার সময় ওই ঘরে রাখছি, সকালবেলায় পাশের ঘর গোছাতে গিয়ে আবার এই ঘরে রাখছি। মানে এটা আমার রেগুলার এখন ডিউটি হয়ে গেছে। তো মেয়ে এখানে স্কুলে গেছিলো, মেয়ের অলিম্পিয়াড পরীক্ষা ছিল, সেটা দিয়ে এসে তাড়াতাড়ি করে ভাত খাইয়ে স্নান করিয়ে ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওর ঘুমটা প্রচণ্ড পরিমাণে দরকার। কারণ ঠাকুর দেখে আসার পর ওর একটুও ঘুম হয়নি, মানে আধ ঘন্টা কি এক ঘন্টা ঘুমিয়েছে। তারপর মেয়ে জোর জবরদস্তি মানে যেতে হবে তাই স্কুলে মানে গেছে। তো মেয়ে এখানে ঘুমাচ্ছে, ঘুমা। কিন্তু বন্ধুরা ব্যাপারটা হয়েছে, মেয়েকে তো স্কুল পাঠিয়ে দিয়েছিলাম 6:30টার সময়, কিন্তু তারপর আমি ঘুমিয়েছি, আমি উঠেছি 10:30টায়। তারপর থেকে যে আমি সমানে কাজ করছি, এখনও পর্যন্ত আমার কাজ শেষ হলো না, 2টো বাজে, রান্না এখনও হয়নি। তার মধ্যে নিয়ে এসছে আমার হাজব্যান্ড হচ্ছে ভোলা মাছ, সরি বোয়াল মাছ। মানে আমি বলেছিলাম যে আমাকে পুজোর মধ্যে বেশি রান্না করবো না, আমার রান্না করতেই ভালো লাগছে না, পুজো চলে এসছে, তারই হয়তো শাস্তি আমাকে দিয়েছে আজকে, রান্না করবে না। দেখো বোয়াল মাছ নিয়ে এসছে, সেটা এখন যুদ্ধ চললো, তেল মেল ছিটে আমার একাকার হয়ে গেছে। রান্না করতে করতে আমি বাসন কটা মেজেছি, এখানে মশলাটা আছে, আর বেশি কিছু রান্না করবো না। এখানে ভাত হয়ে গেছে, মেয়েকে সকালে আলু সেদ্ধ ঘি ফ্যান দিয়ে ভাত খাইয়েছি, এখানে বোয়াল মাছটা ভেজেছি, আর এখানে হচ্ছে ক্যাপসিকাম বিট গাজর আলু দিয়ে ভাজা করেছি। এই হচ্ছে আমাদের আজকে মেনু, ঠিক আছে? তো বেশি কিছু রান্না করবো না, কারণ প্রত্যেকটা দিনই এই পুজো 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 বলে বাইরে টুকটাক টুকটাক খাওয়া হচ্ছে, এর জন্য বেশি কিছু রান্না করছি না। তো মাছের ঝোলটা করবো। আর এখন আর আমি তোমাদের সামনে আসছি না, ঘরটর কিচ্ছু মোছা হয়নি, শুধু সকালবেলায় মাখনকে ব্রেকফাস্ট দিয়েছিলাম বলে ওই ঘরটা একটু মুছেছি, আর বাদ বাকি কোনো ঘর মোছা হয়নি। কখন কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, প্রচণ্ড পরিমাণে সুন্দর রোদ উঠেছে। এই দেখো, এখন তো তাও মানে বেলা গড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এই দেখো জামা কাপড়গুলো কেচে দিয়েছি, ওগুলো মেলে দিলাম, বেশ সুন্দর রোদ উঠেছে। চলো তাহলে আমি কাজ বাজ সেরে একবারে স্নান টান করে এসে তারপর তোমার সাথে দেখা করি, ঠিক আছে? এখন বাজে হচ্ছে 5:15। আমি স্নান টান করে পুজো দিলাম, এখন একবারে সন্ধে পুজো একবারেই দিলাম, কিন্তু গোপালকে এখনো শয়ন দিইনি, কারণ একটু পরে দেবো। আর এখানে দেখো সেই যে আমার মেয়ে 12:30টার সময় ঘুমিয়েছে, এখনো পর্যন্ত ওঠেনি, দুপুরে ভাত খায়নি। কতবার ডেকেছি ততবারই আমাকে বলেছে, মা তুমিই তো বলেছো আমার যতক্ষণ খুশি আমি ততক্ষণ ঘুমাবো, তাহলে তুমি আমাকে কেন ডাকছো? তারপরে তো খাবে না বলো তো, খাওয়া দাওয়া বন্ধ করে এরকম ঘুম, আজকে রাতে কিরকম জ্বালাবে বলো তো? উঠছেই না, উঠছেই না। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার সাথে এটা আমি দেখেছি, আমার সাথেই কেন এরকম হয় যে অন্য সময় তো কাজ করতে করতে দেরি হয়ই, পুজো পার্বণেও না এরকম durga pujo কোনো অনুষ্ঠান আসলেই না আমার কাজ করতে আরও দেরি হয়। যত ভাবি যে durga pujo বলো সমস্ত পুজোতে একটু তাড়াতাড়ি করে কাজ বাজ কমপ্লিট করে আমি একটু রেস্ট নেবো, নিজের প্রতি যত্ন নেবো, কিছুতেই কিছু হয় না। সেই কাজ সাথে সাথে সন্ধে হয়ে যায়, মানে নাজেহাল অবস্থা হয়ে যায়। তারপর আর ভালো লাগে না যে আমি রেডি হয়ে মণ্ডপে যাই বা মজা করি, মুখ দিয়ে হাসি বের করি, এরকম আর মনে হয় না, জানো তো। আর গান চালিয়েছে, আমি জোরে কথা বলছি, ফ্যান চলছে, জানি না চিৎকার করে করে কথা বলতে হচ্ছে। তো কি আর বলবো, চলো মেয়েকে ডাকি, আমি একটু ভিডিও এডিট করি, তারপর আবার তোমাদের সামনে আসছি। কারণ আজকে আবার আমাদের এখানে উদ্বোধন, আজকে হচ্ছে তৃতীয়া, শুভ তৃতীয়া, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। ঠিক আছে, সকাল থেকে তোমাদের সামনে আসেনি, এখন আমার থোবড়াটা দেখালাম। তো চলো বন্ধুরা, আজকে যাবো ওখানে, তো পরে কথা বলছি তোমাদের সাথে, কারণ ভালো লাগছে না আমার, রেস্ট নেবো আমি।
এদিকে রেডি হয়ে বেরোবো, সেই টাইমে দেখো মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আর ভালো লাগছে না। আজকে প্যান্ডেল উদ্বোধন হবে, তো বৃষ্টিটা পুরো ন্যাচাকার করে দিচ্ছে। কি অবস্থা বলো তো, চারিদিকে জল থই থই করছে, ভালো লাগছে না আর।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 8:10। দেখো আমি রেডি হয়ে গেছি, আট পৌড়ে করে শাড়ি পরেছি। এই দেখো যেমন পেরেছি তেমনভাবে সেজেছি। আর মেয়েও দেখো, এই দেখো মেয়েকেও সাদা কুর্তি, লাল ওড়না, লাল প্যান্ট পরিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু ওয়েদার সাথে নেই। মুষলধারায় বৃষ্টি হলো, এখন ঝিরিঝিরি পড়ছে, ছাতা মাথায় দিয়ে যেতে হবে। ওকে দাদা, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে মামের ফাইনাল লুক, ঠিক আছে? চলো আমরা এখন পুজো মণ্ডপে যাব, উদ্বোধন হবে সেখানে, চলো।
সংগঠন তার দুর্গোৎসবের আমাদের আহ্বানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পরম পূজনীয় শ্রী শ্রী সোমেশ্বর ব্রহ্মচারী মহারাজ উপস্থিত হয়েছেন। দমদম পৌরসভার পৌরপ্রধান আমাদের অন্যতম সাথী হরবিন্দর সিং উপস্থিত হয়েছেন। আমাদের দুর্গোৎসব কমিটির সভাপতি বরুণ নট্ট মহাশয়। আমরা প্রত্যেককে অনুরোধ করব আজকের এই সুন্দর অনুষ্ঠানে এবং মঞ্চে আছেন প্রাক্তন সভাপতি কানাই লাল চক্রবর্তী, আছেন পাড়ার শ্রদ্ধেয় মানুষ বিজয় রায়, এছাড়া ক্লাবের বর্তমান সম্পাদক গোপাল নট্টকে, যিনি অন্যতম দুর্গোৎসব কমিটির সম্পাদক, অন্যতম সম্পাদক প্রবীর ধরকে, সভাপতি জানালেন দমদম পৌরসভার পৌরপ্রধান আমাদের প্রিয় বন্ধুদের মধ্যে অন্যতম হরিন্দর সিং মহাশয়কে এবং তার পাশাপাশি আমাদের ঘরের মানুষ আমাদের দাদা বরুণ নট্টকে। এবার
ছোট্টর মধ্যেই বলবো, সবাইকে অফকোর্স সবার আগে বলবো শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা সবাইকে। পুজো খুব।
আমাদের ৭৫তম বর্ষে এবছরে পাড়ার মায়েরা সর্বজনীন মাসিক ধরে মহারাজকে বরণ করে নিচ্ছেন মহারাজকে দায়ক ভাইয়েরা। উপস্থিত আছেন বাংলার পৌরসভা পৌর প্রধান গোপাল ক্লাব সভাপতি, সম্পাদক, ট্রাস্টি, সমস্ত কর্তা ব্যক্তিরা উপস্থিত আছেন গণেশ সিংকে। এই মুহূর্তে ব্যস্ততম লাইট উদ্বোধন অনুষ্ঠান আপনাদের মধ্যে হয়ে গেল। আপনাদের প্রত্যেককে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রণাম জানাচ্ছি মতিলাল নেতার স্কুলের এই ৭৫তম বর্ষ থেকে। আমরা আমাদের পাড়ার একান্ত মানুষ, যিনি সব কিছু করে ফেলেছেন, আমাদের বন্ধু
ওরাই ওরা।
আর আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠান ৭৫তম বর্ষের এই অনুষ্ঠানে যে শুভ সূচনা আমরা করতে পারলাম আপনাদের প্রত্যেকের গৌরব উজ্জ্বল অনুষ্ঠানের মধ্যে দিয়ে, আপনাদের প্রত্যেককে আবারও আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে এই ছোট্ট অনুষ্ঠান।
তোর মেয়ে চলে আসে দেখ। যখন প্রোগ্রাম শুরু হলো তখন ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হলো, সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি, কোনো কিচ্ছু মনে হচ্ছিল না।
আজ যেন আবার সেই ক্ষণটি দেবী শিখরবাসিনী যেন এক পায়ে সৃষ্টি, এক পায়ে ধ্বংস।
যেই উদ্বোধন শেষ হলো বৃষ্টি পুরো শেষ, দেখো অবস্থা। আর আমরা এখানে আসার আগে কিন্তু বস্ত্রদান হয়েছে, সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি, প্রত্যেক বছরই হয়। তো এখানে পিয়ার আমি এখানে বসে আছি, মেয়ে ওখানে সারা দুপুর যেহেতু কিছু খায়নি, এখন স্যান্ডউইচ খাচ্ছে। তো বেশ মজাই লাগছে। রূপা চৈতি আসলে আরো বেশি মজা লাগতো। সেখানে বসে থাকবো কিছুক্ষণ, তারপরে আবার বাড়ি যাবো, ঠিক আছে? বৃষ্টি হলে ভালো লাগছে না। তো পিয়া, সব থেকে বড় কথা হচ্ছে পিয়া শাড়ি পরে না, আমার রিকোয়েস্টে পিয়া শাড়ি পরেছে। Thank you so much. আমাকে সম্বর্ধনা করেছে আমার মেয়ে, তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? ওটা এই দেখো, চলো পরে দেখা হচ্ছে।
আলোর ছটায় বিশ্বভুবনকে ভরিয়ে দিয়ে জগৎ জননী আমাদের ঘরে এলেন।
হ্যান্ডশেক করবি, হ্যান্ডশেক কর।
তার আশীর্বাদে রক্ষা হোক যুদ্ধের সমস্ত আয়োজন। মায়ের অমোঘ আশীর্বাদ।
এখন বাজে 10:10, আমি এখনো বাড়ি ঢুকিনি। ওখান থেকে মণ্ডপ থেকে সোজা চলে এসেছি পিয়াদের ঘরে। এসে খিদে পেয়েছে, বৌদিকে বলছি খেতে দাও তো, ভুজিয়া খেলাম, চিপস খেলাম, আর এখন দেখো চানাচুর পেঁয়াজ টিয়াজ দিয়ে মুড়ি মাখিয়েছি, মুড়ি খাচ্ছি। পিয়ার ড্রেস চেঞ্জ করা হয়ে গেল, আমি আর মেয়ে বসে আছি। মুড়িটা খেয়ে বাড়ি যাবো। আর বেরোনোর সময় ভাত করে এসেছি, মাছের ঝোল টোল আছে, হয়ে যাবে। তো আমাদের পাড়ার লাইটিংটা দেখো কি সুন্দর লাগছে, তো হেভি লাগছে। তো এখন যাচ্ছি বাড়িতে, ভাবলাম তোমাদের সাথে একটু লাইটিংটা শেয়ার করি। এই দেখো, এই ঝিলমিল ঝিলমিল রাতে। কি কই ঝর্ণা লাগিয়েছে? হ্যাঁ লাগিয়েছে মনে, চল দেখে আসি। সুন্দর লাগছে দেখি, ওয়াও হেভি লাগছে তো, হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে তো। বাবা ধারে যাবি না। এটা লাগালো কি করে গো, মিডিলে গেল কি করে? হেভি লাগছে। হ্যাঁ হ্যাঁ। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 10:45, আমি এই জাস্ট ঘরে ঢুকলাম। এতক্ষণ আড্ডা দিচ্ছিলাম পিয়াদের বাড়িতে, আর অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, রাতে না খেলেও চলবে এরকম ব্যাপার। তো তারপর লাইটিং করে দেখালাম, তখন হঠাৎ করে রূপার সাথে দেখা হয়েছে, রূপা ঠাকুর দেখতে গেছিলো, ওখানে কিছুক্ষণ গল্প করলাম, করে টোরে এই ঢুকলাম। মেয়ে তো ফ্রেশ মানে চেঞ্জ করে নিয়েছে, আমি এখন চেঞ্জ করে ফ্রেশ হবো। তো কি আর বলবো তোমাদের, যেমনভাবে দিনটা কাটলো, যা কিছু হলো সব কিছু তোমার সাথে শেয়ার করলাম। মানে বলে না, দেখো ওই টাইমটা যদি বৃষ্টিটা না হতো তাহলে কি সুন্দরভাবে সব কিছু ঠিকঠাক ছিল। ছাতা মাথায় দিয়ে কি আর কোনো কিছু একটা ঠিকঠাক হয় বলো? অনুষ্ঠান ঠিক সময় মতো বৃষ্টি হলো, আবার যেই উদ্বোধন শেষ হয়ে গেল বৃষ্টিটাও সেরে গেল। একটু যদি লেট করতো তাহলে এতটা মানে সমস্যায় পড়তে হতো না। সে যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, যেটা হয় ভালোর জন্যই হয়, তাই না বলো? হয়তো ওটা ভালোর জন্যই বৃষ্টিটা ছিল।
পজিটিভ ভাবতে, পজিটিভ পজিটিভ। ওকে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। কাল সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। চলো bye bye, good night, tata.